আপনি কি জানেন হাজার বছর আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খাবারগুলো খেতে বলেছেন সেগুলো আজকের বিজ্ঞানও সুপারফুড হিসেবে স্বীকৃতি দিচ্ছে? আসুন জেনে নেই সেই ৫টি খাবার যা আপনার জীবন বদলে দিতে পারে। খেজুর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ৭টি খেজুর খাবে সেদিন কোনো বিষ বা জাদু তার ক্ষতি করতে পারবে না। খেজুরে রয়েছে প্রাকৃতিক চিনি, ফাইবার, আয়রন ও মিনারেল, যা শরীরে দ্রুত শক্তি যোগায়। মধু। কোরআনে মধুর কথা সরাসরি উল্লেখ আছে। সূরা নাহলের ৬৯ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এতে মানুষের জন্য রয়েছে আরোগ্য। মধু প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, গলা ব্যথা ও ঠান্ডা সেরে দেয়। কালোজিরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কালোজিরা মৃত্যু ছাড়া সব রোগের ঔষধ। এতে রয়েছে থাইমোকুইনন, যা ক্যান্সার প্রতিরোধ, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ এবং ইমিউন সিস্টেম শক্তিশালী করতে সাহায্য করে। জলপাই ও জলপাই তেল। কোরআনে বলা হয়েছে সূরা আন-নূরের ৩৫ নম্বর আয়াতে, জলপাই বৃক্ষ পবিত্র। জলপাই তেল হার্টের জন্য ভালো, কোলেস্টেরল কমায় এবং ত্বক সুন্দর রাখে। দুধ। হাদিসে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধকে বলেছেন পানীয়ের মধ্যে সর্বোত্তম। দুধে রয়েছে ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন ডি, যা হাড় ও দাঁতের গঠনের জন্য গুরুত্বপূর্ণ। দেখুন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খাবারগুলো খাওয়ার পরামর্শ দিয়েছেন সেগুলো শুধু সুন্নত নয়, বরং স্বাস্থ্যবিজ্ঞানের দৃষ্টিতেও অসাধারণ। আপনি কি এই খাবারগুলো আপনার ডায়েটে যোগ করছেন? কমেন্টে লিখে জানান। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর ইসলাম ও স্বাস্থ্য সম্পর্কিত আরও দারুণ ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।